Good morning! Today is a new vlog. So hi guys, hi people. So আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকের দিনটা শুরু হয়ে গেছে। আর আজকের দিনটা শুরু হতে না হতে আমি ঠিক করে ফেলেছি যে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আজকে আমার অনেকগুলো অ্যাক্টিভিটিস আছে যেগুলো আমি ঠিক করেছি যে তোমাদের সাথে শেয়ার করব। সো দেখতে থাকো পর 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 যে কি কি হতে থাকে। So keep watching.
সকালটা শুরু হতে না হতে আমি একটু বারান্দায় চলে গেছিলাম, সেটা প্রতিদিনই আমি করি। তো বারান্দায় গিয়ে যেটা দেখতে পেলাম সেটা একটা অদ্ভুত ধরনের দৃশ্য। সেটা হচ্ছে ওপরে মেঘ, নিচে রোদ। তো এরকম ধরনের কম্বিনেশন আমরা আকসার দেখতে পাই, তবে আজকে যেটা দেখতে পেলাম সেটা খুবই অদ্ভুত ধরনের মনে হলো আমার। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার মা প্রচণ্ড রকমভাবে তোড়জোড় করছে কালকে রথের জন্যে ঠাকুরকে সাজানো। তো সে তো সকাল সকাল শুরু হয়েই গেছে। আমি কি করছি সেটা দেখুন।
তোমরা দেখে বুঝতেই পারছো যে আমার মা সকাল সকাল শুরু হয়ে গেছে ঠাকুর সাজাতে, কালকে রথ বলে। আমি সকাল সকাল আমার ফেভারিট কাপের চা খাচ্ছি। আর একটা নতুন সকালবেলা, বাইরেটা রোদ আর মেঘ দুটোই করে আছে, তো বুঝতে পারছি না at the end of the day কোনটাতে গিয়ে দাঁড়াবে, বৃষ্টি নাকি তীব্র গরম, সেটা আমি অব্দি বুঝতে পারছি না। আমার মা এখানে প্রচন্ড রকম ভাবে সাজানোর চেষ্টা করে যাচ্ছে একাই, আমি কোনো কাজের না যদিও। কি করছো মা?
হাই, গোপাল সাজাচ্ছি, জগন্নাথ সাজাচ্ছি।
মা এখন গোপালের জগন্নাথ সাজাচ্ছে। আমি যদি বেশি বাকি বিরক্ত করি আমাকে হয়তো তুলে ফেলে দেবে। তো তোমরা দেখতে থাকো। তো মা ঠাকুরদেরকে সাজাবে, তো আমিও ঠিক করে ফেললাম যে সাজানোর আগে আমিও একটু দেখিয়ে নিই যে মা কি কি জামা কিনেছে, কি কি গয়না কিনেছে। যদিও গয়নাটা আমি জানি কারণ আমি সাথে গেছিলাম, জামাটাও হয়তো গেছিলাম কিনা আমার মনে নেই, কিন্তু আমি দেখাচ্ছি।
তো ইতিমধ্যে আমিও ঠিক করে নিলাম, আমিও তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তো এটা হচ্ছে জামা কাপড়ের প্যাকেট, এগুলো হচ্ছে আসন, তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা আসন, এটা আরেকটা আসন, আর এটা হচ্ছে যতদূর আমি মনে হচ্ছে এটা দুর্গা ঠাকুরের জামা, আর এটা হচ্ছে গোপালের বাড়ির জামা, মা দুটো করে কিনেছে ওর জন্য। এটা বাড়ির জামা, এটা রথের না, এটা গোপালের না, এটা রাধার মুকুট, এটা রাধা কৃষ্ণের হচ্ছে, এটা কৃষ্ণের ধুতি, এটা রাধার লেহেঙ্গা, যেটাকে আমি উল্টো করে রেখে ফেলেছি, সরি, আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে মুকুট, এটা জগন্নাথের জামা যেটা আমি লাস্ট বার করছি, হ্যাঁ এটা। আর এটা হচ্ছে গোপালের রথের জামা।
গয়নারও একটা কালেকশন আছে, এবার গয়নার কালেকশনটা দেখাচ্ছি। এত গয়নার কালেকশন হয়তো আমার নিজের কাছেও নেই।
এটা হচ্ছে গলার হার জগন্নাথ দেবের, দেখতেই পাচ্ছ কতটা ডিটেলড ওয়ার্ক, খুব সুন্দর দেখতে, আমার তো একবারই পছন্দ হয়ে গেছিলো। এটা হচ্ছে মাথার মুকুট, যেটা গলার হার বলে মনে হচ্ছে, কারণ আমি এভাবে রেখেছি বলে। আর এটা হচ্ছে হাতের গয়না জগন্নাথ দেবের। যেহেতু আমরা জানি জগন্নাথ দেবের হাত পুরোপুরি সম্পূর্ণ হয়নি, তো সেই কারণে ওনার হাতটা আমরা অনেক সময় ঠুটো জগন্নাথ বলে থাকি। তো ওনার এটা হাতের গয়না, এটা মাথার মুকুট হচ্ছে ওপরে যেটা সেটা দেখতে পাচ্ছেন হচ্ছে গোপালের। এটা রাধাকৃষ্ণের গলার হার দুদিকে I guess. আর হচ্ছে এখানে কিছু চুড়ি আছে যেগুলো হচ্ছে রাধা কৃষ্ণের আছে, গোপালের আছে, তো দুর্গা ঠাকুরেরও মিক্সড করে আছে।
এটা আমার আসল জগন্নাথ, যেটা পুরী জগন্নাথ তৈরি করেন যিনি, যে ভদ্রলোক মানে রবিবাবু, তিনি আমাকে এক সময় বানিয়ে দিয়েছে। তিনজনকে বানায়নি, কেননা এই কাঠে বানালে তিনজনকে আমাকে 56 ভোগ দিতে হতো, এই জন্য সেটা তো বাড়িতে সম্ভব না। তাই শুধু অ্যাডজাস্টেবল দেবতা বলে, অ্যাডজাস্টেবলের দেবতা বলে জগন্নাথকেই দিয়েছে। আর এই জগন্নাথ যতক্ষণ না নিজের রং নিজে নষ্ট করবে ততক্ষণ ইনি পুরীতে গিয়ে নিজের সাজও করে আসতে পারেন না। তা মনে হচ্ছে এবারে আমাদের আবার যেতে হবে পুরী, কেননা ওনার একটু রং পেছনের দিকে নষ্ট হচ্ছে আস্তে আস্তে। তা মনে হচ্ছে জগন্নাথ নিজে সাজতে আবার পুরী যাবে এই বছর বা সামনের বছর। আমার যোগু দাদা আমাদের সব।
আমার মা এখানে ঠাকুরের হাড়ের কিছু অ্যাডজাস্টমেন্টস করতে ব্যস্ত হয়ে পড়েছে, কারণ গলাতে যে টাসেলটা দিয়েছিল সেটা, এই যে টাসেলটা, এটা একদমই হচ্ছিল না, ছোট হচ্ছিল গলা, তো আলাদা করে আমাদেরকে একটা কার্ড নিয়ে সেটাকে ঠিক করতে হয়েছে।
সকাল সকাল আমাদের বাড়িতে কে একটা বেল দিল, বুঝতে পারছি না কে বেল দিল। ও, আমাদের মাসি বেল দিয়েছে, সে চলেও এসছে।
মা এদিকে সাজিয়ে যাচ্ছে, মাসি রান্না করতে চলে এসছে। এর মধ্যে হঠাৎ করে এই বৃষ্টি নেমে পড়েছে। মেঘ করেছিল, আমি আগেই দেখিয়েছিলাম, ঝমঝম করে প্রচণ্ড জোরে বৃষ্টি পড়তে শুরু করে দিল। আমিও নিজেকে কন্ট্রোল করতে না পেরে প্রত্যেকবারই বারান্দায় চলে যাই বৃষ্টি দেখলেই। তো আমি আমাকে বারান্দায় চলে গেলাম আর দেখলাম যে খুব জোরেই বেশ বৃষ্টিটা পড়ছে।
বারান্দায় দেখতে এসছে বাইরেটা, ওর তো ইচ্ছে করে, মানুষের তো ইচ্ছে থাকতেই পারে। তো ও আমার সাথে সাথে বাইরের আকাশ বাতাস রাস্তাঘাট সব দেখছে। দেখতেই পাচ্ছেন গোপালকে, গোপাল চোকার পড়েছে। তো সবাই দেখতেই পাচ্ছ আমার সকালটা কিরকম ভাবে কাটছে, বেশ সুন্দরভাবেই কাটছে। আর ঠাকুর দেবতা নিয়ে সবকিছু নিয়ে সকাল থেকে শুরু হয়ে গেছে, কারণ কালকে রথ, সবাই আমি মনে করছি যে আজকে হয়তো সবাই জগন্নাথ দেবকে নিয়েই ব্যস্ত থাকবে। কালকে রথটা সবার খুব ভালো যাবে আশা করছি, শুভ হবে। কালকে রথের পুজো আমি দেখাবো নিশ্চয়ই এর পরের ব্লগে, তবে আজকের জন্য এটাই। আর আরো অনেক অ্যাক্টিভিটিস আমার সারাদিনে আছে, আমার গানের নিজস্ব প্রোগ্রাম আছে, সেটা আমি দেখাবো, আমার আনন্দ শিল্প গোষ্ঠীর প্রোগ্রাম বিকেলে, সেটা আমি দেখাবো। আর আমাকে সকালবেলা আবার একটু বেরোতে হবে বোধ হয়, আমি জানি না, not sure, তো সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো ততক্ষণ তোমরা এখানে থাকো আর দেখো, দেখতে থাকো আমি সারাদিনে কি কি করছি। জরুরি একটা কাজে আমাকে বেরিয়ে পড়তেই হলো। আর এদিকে পড়ছে প্রচন্ড রকমের বৃষ্টি,
তো আমি যাচ্ছি গড়িয়াহাট, আমার একটু কাজ আছে, দেখি কত দূর করতে পারি। দেখতেই পাচ্ছ জোরে বৃষ্টি পড়ছে, অনেকটাই জোরে বৃষ্টি পড়ছে। আমি তার মধ্যে চলে এসেছি, একটা জিনিস কেনার ছিল আমার গয়না, মানে আমার না, আমার গানের অনুষ্ঠানে একজনের লাগবে, তো সেটা কিনতে আমি চলে এসেছি। প্রচণ্ড জোরেই বৃষ্টিটা পড়ছিল, তো সেই জন্য আমি বাসে ছিলাম, তো সেভাবে কিছু রেকর্ড করতে পারিনি, ভয়েসটাও ভালোভাবে আসেনি। তো এখন বাসে করে বাড়ি যাচ্ছি, গিয়ে দেখাই বাকিটা। আর ইতিমধ্যেই দেখতে পাচ্ছ রাস্তার অবস্থাটা দেখে বুঝতেই পারছো যে ভয়ঙ্কর জোরেই একটা ভালো বৃষ্টি পড়েছে, এটা আমার দেখানোর ছিল। প্রচুর ভিজে টিজে আর বৃষ্টিতে আমি বাড়ি চলে এসেছি।
বাইরে জুতো পরো।
আমার জুতোর অবস্থা খুব খারাপ, ক্যাচ ক্যাচ করে আওয়াজ হচ্ছে। যাই হোক, মা দরজা খুলে দাঁড়িয়ে আছে। আর ছাতার অবস্থা দেখে বুঝতেই পারছো বৃষ্টিটা বেশ জোরেই পড়েছে। আমি এখন রেডি হচ্ছি বেরোবো বলে। শাড়িটা পরা হয়ে গেছে, এখনো মেকআপ করা চুল করা বাকি আছে। এখনো মা একদমই তৈরি হয়নি, একদমই তৈরি না হয় যে আমার মা।
আরে হাতটা পরিয়ে দি দাঁড়া,
মা কি করছে?
তো তোমার হাত ঠিক করছি, হাতটা তো গলায়
আমার হার আমি আগের বারে অনুষ্ঠানে যথারীতি আমি তো খুব সুন্দরভাবে গয়না খুলি, ছিঁড়ে গেছে, সেটাকে মা রিপেয়ার করছে। তারপরে
হাতটা সরা।
দেখতেই পাচ্ছ আমার হার। সো আমি এখন টোটালি রেডি, বাট মা এখনো অবধি রেডি হয়ে উঠতে পারেনি, কারণ আমাকে রেডি করে তারপরে রেডি হবে তারপরে, তো সেই জন্য এখনো হয়নি। তবে আমি এখন কোথায় যাচ্ছি প্রোগ্রামে সেটা আমি তোমাদেরকে শেয়ার করবো, সেটা আমি দেখাবো। আমরা রেডি হয়ে গেছি বেরোবো বলে।
আমরা এখন যেখানে যাচ্ছি সেখানে আমরা দুজনেই যাই প্রতি শনিবার, সেই সংস্থারই একটা প্রোগ্রামে আমরা দুজনে যাচ্ছি। তারপরে দেখা যাক, আপনাদেরও দেখাবো কোথায় যাচ্ছি।
বেরিয়েই পড়লাম, নামছি সিঁড়ি দিয়ে যাচ্ছি আমি। আমরা বেরিয়েছি, এমন সময় অসময় একটা বৃষ্টি এসে গেছে। তো আমার গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, ওয়েট করছি। আমার সাথে আরেকটা সদস্যও আছে, তার সাথেও আমি একটু আলাপ পরিচয় করিয়ে দিই। আমার বাড়ির কাছেই থাকেন উনি। এই যে হ্যালো, ও ঠিক মানুষের মতোই, ঠিক আমাকে খুব একটা পাত্তা দেয় না, মানুষ যেমন আমায় দেয় না। ঝাপসা কাঁচ, গাড়িতে রয়েছি, যাচ্ছি আমি আর মা একসাথে। এই যে আমি, এই যে মা, চললাম। তোমরা আশা করি এবার দেখতেই পাচ্ছ আমি কোথায় পৌঁছে গেছি। হ্যাঁ, মহানায়ক উত্তম মঞ্চ। আজকে আমাদের এখানে অনুষ্ঠান আছে, তো সেখানেই আমি চলে এসেছি। এই যে মা, এই যে আমি, পিছন পিছন মামা হাঁটছে আমার। পৌঁছে গেছি আমরা আমাদের ডেস্টিনেশনে, দেখতে থাকো।
অনুষ্ঠানের আগে একটা টেনশন হতে থাকে, তো সেই কারণে আমরা সবাই ব্যাকস্টেজ থেকে প্রোগ্রাম দেখছিলাম। কিছুটা জিপসও আছে এখানে প্রোগ্রামে, তো দেখতে থাক। আমরা যথারীতি স্টেজে একটু দেখে নিচ্ছিলাম কোথায় কে দাঁড়াবে, তো সেটাই। প্রোগ্রামের পরে আমি একটু হেঁটে হেঁটে কফি খেতে খেতে যাচ্ছি, কোথায় দেখাচ্ছি।
আমি প্রোগ্রামের পরে বেরিয়ে পড়েছি একটু কফি খেতে, লোকের ঘাড় ভেঙে যদিও। তো
হাজরা পুরোনো একটা দোকানে আমরা চলে গেলাম খেতে দুজনে মিলে। তো আমরা ওখানে গিয়ে দেখলাম খাবার খুব রিজনেবল কোয়ালিটি। তো আমরা নিলাম একটা চিকেন কবিরাজি, একটা ফিশ কবিরাজি, আর তার সাথে একটু আড্ডা, একটু মজা। তো দুজনে মিলে খুব মজা করে করে খাচ্ছিলাম। খাবারটা খুবই ভালো ছিল, তোমরাও ট্রাই করতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি কত বড় হাঁ করে খাচ্ছি। আর তার সাথে নিয়ে নিয়েছিলাম একটা পুডিং, যেটাতে মিষ্টিও খুব কম ছিল আর খুব টেস্টিও ছিল।
তো এখন আমাদের বাড়ি ফেরার সময়, আমরা এখন বাড়ি ফিরছি। পাশে মা আছে, আমাদেরকে প্রতিধ্বঙ্গ দিয়ে ফিরছে। সাথী মাসিও আছে, বাট তাদের সামনে, তো ওখানে দেখতে পাওয়া যাচ্ছে না। বাড়ি পৌঁছই, আজকের দিনটা প্রায় শেষই হয়ে গেছে। তো দেখা হবে কালকে একটা নতুন দিনে সবার সঙ্গে নতুন ব্লগ নিয়ে। তো till then stay tuned.